নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। চিলি পনির কিংবা চিলি চিকেন তো আপনারা প্রায় সকলেই বাড়িতে বানান, কিন্তু যারা ননভেজ খান না তারা একবারেই চিলি সয়া বাড়িতে বানিয়ে দেখুন। যে কোনো আমিষ পদের থেকে কিন্তু কোনো অংশে কম যায় না। বানানো যেমন খুবই সহজ এবং স্বাদেও দুর্দান্ত এই রেসিপি মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায়। তো চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে তার মধ্যে নুন দিয়ে সয়াবিনগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মধ্যেই সয়াবিনগুলো দেখবেন খুব ভালো রকমভাবে ফুটে উঠেছে এবং এগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলে পরিমাণে একটু বড়ও হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর যেহেতু সয়াবিনগুলো জল স্যুপ করেই এতটা ফুলে উঠেছে, এর মধ্যে অনেকটা জল আছে, আমি এইভাবে হাতের সাহায্যে চিপে নেব জলটাকে। চিপে নেওয়ার পর দেখবেন ঠিক অনেকটা এরকম শুকনো হয়ে আসছে। এরকমভাবে পুরো সয়াবিনটাকে তুলে নেব। এরপর এটাকে ম্যারিনেট করার পালা। সয়াবিনগুলো প্রায় দেখছেন একদম শুকনো, এর মধ্যে জল নেই বললেই চলে। সবার প্রথমে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিচ্ছি। এর মধ্যে ময়দা আর কর্নফ্লাওয়ারটা খুব একটা বেশি দিচ্ছি না, তাহলে উপরের কোটিংটা অনেকটা মোটা হয়ে যাবে এবং খেতেও খুব একটা ভালো হবে না। এরপর এর মধ্যে এক চামচ আদা রসুন থেতিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, আপনারা চাইলে এর মধ্যে পেস্টও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে এভাবে মাখিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। আপনাদের খুব যদি তাড়া থাকে তাহলে মাখিয়ে নেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ভাজতে পারেন। মাখিয়ে রাখলে মশলাগুলো এর মধ্যে খুব ভালো রকমভাবে ঢুকতে পারে। তারপর কড়াইতে বেশ কিছুটা পরিমাণ আমি সাদা তেল গরম করে এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিনগুলোকে ডিপ ফ্রাইও করতে পারেন, সেখানে তেলের পরিমাণটাও বাড়াতে হবে আর সয়াবিনগুলোকে দু থেকে তিনবার ব্যাচে ভাজতে হবে। আমি এখানে সয়াবিনগুলোকে স্যালো ফ্রাই করছি। এখানেও সয়াবিনগুলো খুব ভালো রকমভাবে ক্রিস্পি হয়ে যায়, তবে সময়টা একটু বেশি লাগে। পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একদম ক্রিস্পি হয়ে গেছে। এরপর সয়াবিনটাকে তুলে নিয়ে কড়াইতে আবার কিছুটা সাদা তেল গরম করে এর মধ্যে গ্রেট করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে এইভাবে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে এটাকেও বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে।
খুব বেশি ভাজবো না, তাহলে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে এবং একদম নরম হয়ে আসবে। কিছুটা ক্রাঞ্চি থাকে এরকম দু থেকে তিন মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচ পরিমাণ ভিনিগার দিচ্ছি। ভিনিগার দিয়ে এক মিনিটের মতো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এর মধ্যে সমস্ত সসগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ টমেটো কেচাপ, হাফ চামচ দিয়েছি ডার্ক সয়া সস। আপনাদের কাছে যদি লাইট সয়া সস থাকে সেটাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এরপর সসটাকে ভেজিটেবলগুলোর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো এগুলোর সাথে ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ জল অ্যাড করেছি। আপনারা চাইলে এর মধ্যে একবারেই কর্নফ্লাওয়ার গোলা জল অ্যাড করে দিতে পারেন। আমি ভালো করে মেশানোর জন্য এখানে হাফ কাপ জল দিলাম এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, যাতে সসটা সমস্ত ভেজিটেবলগুলোর সাথে ইভেনলি ভালো রকমভাবে মিশতে পারে। এরপর এর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার মেশানো জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দেখবেন একদম পুরো মিশ্রণটা গাঢ় হতে শুরু করেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের soya chilli recipe. এটাকে আপনারা এইভাবে ড্রাই সয়া চিলিও বানাতে পারেন বা যাদের গ্রেভি পছন্দ সেখানে একটু গ্রেভিও বানিয়ে নিতে পারেন। আমি এখানে একদম ড্রাই বানাচ্ছি, খুব একটা বেশি গ্রেভি রাখছি না। এটাকে আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কিংবা স্টার্টারে যে কোনো রেসিপি হিসাবে সার্ভ করতে পারেন। কথা দিচ্ছি ছোটো বড় সকলেরই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।